নমস্কার, অষ্টম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের সামনে ইতিহাস বইয়ের তৃতীয় অধ্যায় তথা ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এক এবং দু নম্বরের প্রশ্নের উত্তরগুলো তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি আগের ক্লাসগুলিতে তোমাদের প্রথম অধ্যায় ও দ্বিতীয় অধ্যায় থেকে এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার ও পাঁচ নাম্বারের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত প্রশ্নের উত্তর তুলে ধরেছি। তোমরা যারা এই সকল প্রশ্নের উত্তর এখনও দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা তথ্যযুক্ত সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। আজকে তোমাদের তৃতীয় অধ্যায় অর্থাৎ ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ এক এবং দু নম্বরের প্রশ্নের উত্তরগুলো তুলে ধরব। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, প্রশ্নের উত্তরগুলি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের একের দাগের প্রশ্ন রয়েছে, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল ড্যাশ বণিক সংস্থা। দুইয়ের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাণিজ্যিক স্বার্থে কয়েকটি ঘাঁটি তৈরি করেছিলেন, সেগুলি কি কি? মাদ্রাজ, বোম্বাই ও কলকাতা। তিনের প্রশ্ন, মসুলিপট্টনমে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত খ্রিস্টাব্দে ঘাঁটি বানায়? ষোলোশো এগারো খ্রিস্টাব্দে। চারের প্রশ্ন, সুরাটে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত খ্রিস্টাব্দে ঘাঁটি তৈরি করে? ষোলোশো বারো খ্রিস্টাব্দ। তারপর তোমাদের পাঁচের প্রশ্ন রয়েছে, দেখো, মাদ্রাজে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘাঁটি তৈরি করেন কত খ্রিস্টাব্দে? ষোলোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। ছয়ের প্রশ্ন, মাদ্রাজ পট্টনম গ্রামে ড্যাশ দুর্গ বানায় ব্রিটিশ কোম্পানি, সেন্ট জর্জ দুর্গ। সাতের প্রশ্ন, মাদ্রাজ প্রেসিডেন্সির গ্রীষ্মকাল ও শীতকালে প্রশাসনিক কেন্দ্র কোথায় ছিল? উত্তর, গ্রীষ্মকালে ওটাকামুন্দ ও শীতকালে মাদ্রাজ। আটের প্রশ্ন, সিন্ধু প্রদেশ কোন প্রেসিডেন্সির অন্তর্গত ছিল? বোম্বাই। তারপর তোমাদের নয়ের প্রশ্ন রয়েছে, বোম্বাই প্রেসিডেন্সির গোড়াপত্তন করেছিল ব্রিটিশ কোম্পানির কোন ঘাঁটি? সুরাট। দশের প্রশ্ন তোমাদের, ড্যাশ খ্রিস্টাব্দে কোম্পানি বাংলা, বিহার ও উড়িষ্যা দেওয়ানির অধিকার পায়? সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। এগারোর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কোম্পানি নিজামতের অধিকার পান? সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দ।
এরপর তোমাদের বারো প্রশ্ন রয়েছে, কত খ্রিস্টাব্দে বোম্বাইকে ঘিরে ভারতে ব্রিটিশ কোম্পানির কার্যকলাপ বিস্তৃত হতে থাকে? ষোলোশো সাতাশি খ্রিস্টাব্দে। তেরো প্রশ্ন, কোন কোন অঞ্চল নিয়ে বাংলা প্রেসিডেন্সি গড়ে ওঠে? বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম ও ত্রিপুরা অঞ্চল মিলে বাংলা প্রেসিডেন্সি গঠিত হয়। কিন্তু পরবর্তীকালে পাঞ্জাব, উত্তর ও মধ্য ভারতের অঞ্চলগুলো এবং ব্রহ্মপুত্র অববাহিকা অঞ্চল বাংলা প্রেসিডেন্সির অন্তর্ভুক্ত হয়। চোদ্দ দাগের প্রশ্ন, বাংলা প্রেসিডেন্সিকে বলা হতো ড্যাশ ফোর্ট উইলিয়াম। পনেরো প্রশ্ন, রেগুলেটিং অ্যাক্ট কত খ্রিস্টাব্দে পাস হয়? সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। তোমাদের এগুলো আমি সাল দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই দেখে নাও। পিটের ভারত শাসন আইন কত খ্রিস্টাব্দে হয়েছিল? সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। এবারে তোমাদের ষোলো দাগের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে দ্বৈত শাসন ব্যবস্থার অবসান হয়? সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। সতেরো প্রশ্ন তোমাদের, কত খ্রিস্টাব্দে কোম্পানি শাসনভার কাজ শুরু করেন, অর্থাৎ শাসনভারের দায়িত্ব নেন? সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। আঠারো প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতির নাম কি? স্যার এলিজা ইম্ফে। উনিশ, কত খ্রিস্টাব্দে কোন গভর্নর চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন? সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস। কুড়ির প্রশ্ন, কোন গভর্নর ঠগি দস্যুদের দমন করেন? গভর্নর উইলিয়াম বেন্টিং। এরপরে তোমাদের একুশের প্রশ্ন রয়েছে, কর্নওয়ালিস কোড কত খ্রিস্টাব্দে চালু হয়? সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। বাইশের প্রশ্ন, গোটা ভারত জুড়ে তিনটি সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল। তোমাদের এখানে তথ্য আমি লিখে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নাও। পরীক্ষায় প্রশ্ন আসতে পারে শূন্যস্থান হিসাবে, গোটা ভারত জুড়ে ড্যাশটি সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়, তোমরা অবশ্যই তিনটি লিখবে, তিনটি উত্তর হবে। কোন কোন তিনটি বা কোন কোন জায়গা তোমরা দেখে নাও, কলকাতা, মাদ্রাজ, বোম্বাই। কলকাতাতে প্রতিষ্ঠিত হয়েছিল সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, মাদ্রাজে হয়েছিল আঠেরোশো এক খ্রিস্টাব্দে এবং বোম্বাইতে হয়েছিল আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে। অর্থাৎ গোটা ভারত জুড়ে তিনটি সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল, কলকাতা, মাদ্রাজ, বোম্বাই। ক্লিয়ার? তেইশের প্রশ্ন, এলাহাবাদ ও বারাণসী অঞ্চলে মহলওয়ারি ব্যবস্থা চালু করেন কে? William Bentinck. চব্বিশ, সিভিল সার্ভিস ব্যবস্থা চালু করেন লর্ড কর্নওয়ালিস। পঁচিশের প্রশ্ন, কে কত খ্রিস্টাব্দে কোথায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন? আঠারোশো খ্রিস্টাব্দে লর্ড ওয়েলেসলি কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে অবশ্যই তৈরি করে রাখো। ছাব্বিশের প্রশ্ন তোমাদের, A Grammar of the Bengal Language বইটি কত খ্রিস্টাব্দে কে অনুবাদ করেন? সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে নাথানিয়েল ব্রাসি হ্যালহেট এটি ইংরেজিতে অনুবাদ করেন। ঠিক আছে, তাহলে A Grammar of Bengal Language বইটি কত খ্রিস্টাব্দে না সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে কে হচ্ছে নাথানিয়েল ব্রাসি হ্যালহেট ইংরেজিতে অনুবাদ করেন। তোমরা অবশ্যই এটা জেনে রাখো, এই বইটি হুগলির জন অ্যান্ড্রুজের ছাপাখানা থেকে ছাপা হয়েছিল।
এরপর তোমাদের পরের প্রশ্ন সাতাশের দাগ তোমরা দেখো, কত খ্রিস্টাব্দে কে বেনারসে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন? সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে জোনাথন ডানকান। আঠাশের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন? সতেরোশো একাশি খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস। উনত্রিশের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কে কলকাতা এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে উইলিয়াম জোন্স। তিরিশের প্রশ্ন, শ্রীরামপুর মিশন কত খ্রিস্টাব্দে কে প্রতিষ্ঠা করেন? আঠারোশো খ্রিস্টাব্দে উইলিয়াম কেরি। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সাল কে করেছিল, প্রত্যেকটি ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা ভালো করে তৈরি করে রাখবে, পরীক্ষা তোমাদের আসছে। তারপরে তোমাদের একত্রিশের প্রশ্ন রয়েছে, দেখো, শ্রীরামপুর ত্রয়ী কারা? উইলিয়াম ক্যারি, জোশুয়া মার্শম্যান এবং এডওয়ার্ড শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত। অর্থাৎ তিনজন ব্যক্তি, উইলিয়াম ক্যারি, জোশুয়া মার্শম্যান এবং এডওয়ার্ড, এরা হচ্ছে শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত ছিল। এরপর তোমাদের বত্রিশের প্রশ্ন রয়েছে, জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন কত খ্রিস্টাব্দকে প্রতিষ্ঠা করেন? আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে আলেকজান্ডার ডাফ। এই আলেকজান্ডার ডাফকে এই জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউট প্রতিষ্ঠার ক্ষেত্রে রামমোহন রায় বিশেষভাবে সহায়তা করেছিলেন। তেত্রিশের প্রশ্ন, General Committee of Public Instruction প্রতিষ্ঠা হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। চৌত্রিশ, হিন্দু কলেজ ড্যাশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে। পঁয়ত্রিশের প্রশ্ন, রামমোহন রায় কত খ্রিস্টাব্দে লর্ড আমহার্স্টকে ইংরেজি শিক্ষা বিস্তারের জন্য চিঠি লেখেন? আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে। এই চিঠিটি রামমোহনের স্মারকলিপি নামে পরিচিত। অর্থাৎ লর্ড আমহার্স্ট কলকাতাতে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করার জন্য উদ্যত হয়, কিন্তু রামমোহন রায় পাশ্চাত্য শিক্ষা অর্থাৎ ইংরেজি শিক্ষার জন্য লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিল। এই চিঠিটি আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে লিখেছিল। এই চিঠিটি রামমোহনের স্মারকলিপি নামে পরিচিত। অবশ্যই তোমরা ভালো করে জেনে নাও। এরপরে তোমাদের ছত্রিশের প্রশ্ন রয়েছে, মেগলে মিনিটস কত খ্রিস্টাব্দে চালু হয়? আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে টমাস ব্যাবিংটন মেগলে। অবশ্যই তোমরা এই সালগুলো ও নামগুলো ভালো করে দেখে রাখো। পরবর্তী ভিডিওতে তোমাদের কাছে এই সকল প্রশ্নের তিন নম্বরের প্রশ্ন এবং পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর তুলে ধরবো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন মেগলে মিনিটস। নেক্সট প্রশ্ন রয়েছে তোমাদের, উডের ডেসপাচ আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে চার্লস উড করেছিল। আচ্ছা, সাঁইত্রিশের প্রশ্ন, বাংলায় কাউন্সিল অফ এডুকেশন কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে। আটত্রিশের প্রশ্ন, বেথুন স্কুল কে তৈরি করেন? ড্রিঙ্ক ওয়াটার বেথুন আঠারোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। এটি ছিল ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ, কারণ স্কুল থেকে পরবর্তীকালে এটি কলেজে পরিণত হয়েছিল। কম্পট্রোলিং কাউন্সিল অফ রেভিনিউ সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। এগুলো তোমরা সালগুলো অবশ্যই ভালো করে দেখে রাখো। বোর্ড অফ রেভিনিউ সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, পাঁচশালা বন্দোবস্ত সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস, দশতলা বন্দোবস্ত সতেরোশো নব্বই খ্রিস্টাব্দ। একচল্লিশের প্রশ্ন, পাঁচ বছরের ভূমি রাজস্ব ব্যবস্থার জন্য কোম্পানি ইজারাদারি ব্যবস্থা চালু করেন, সত্য।
তাহলে তোমাদের কাছে আজকে এক নম্বর ও দু নম্বরের এই তৃতীয় অধ্যায় থেকে অর্থাৎ chapter-3 থেকে ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো তুলে ধরলাম। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের ভিডিওটি কেমন লাগলো। নেক্সট ক্লাসে তোমাদের কাছে এই অধ্যায়ের তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো তুলে ধরবো। তোমরা অবশ্যই প্রস্তুত থাকো, চ্যানেলকে ফলো করো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।